ইতিমধ্যে ডুবুরি নামার জন্য রেডি হচ্ছে, এখনো নামে নাই। এই জায়গার মধ্যে ডুবছে। এই অনেক মানুষ, কত মানুষ। ওরা নামতে নামতে সন্ধ্যা হয়ে যাবে। ডুবুরি দুইজন নামবে মনে হয়। ডুবুরি নামতেছে এখন, ডুবুরি নামতেছে এখন, দুইজন নামবে মনে হয়। টানতেছে, টানতেছে। টানতেছে, টানতেছে, টানতেছে। পাওয়া গেছে নাকি? পাওয়া গেছে মনে হয়। ও না। ও আচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমি ফেনী নদী পাড়ে আছি। দেখতে পাচ্ছেন সামনে, ওখানে কিছুক্ষণ আগে একটা ছেলে জাল মারছিল, জাল মারার পরে জালটা ছোড়ার সময় পড়ে গেছে নদীতে, আর উঠে নাই। দেখতে পাচ্ছেন এখন ডুবুরি আসছে উদ্ধার করার জন্য। দেখতে পাচ্ছেন পাড়ে অনেক মানুষ। সে নাকি ইন্ডিয়ার পাড়ে ছিল, ইন্ডিয়া পাড়ের থেকে মাছ ধরতেছে জাল মেরে। তো এই জায়গার মধ্যে পড়ছে, এই জায়গা কুম। হাই, দেখতে পাচ্ছেন দেখার জন্য অনেক মানুষ আসছে। কত মানুষ কেন, কত মানুষ আসছে। কত মানুষ আসছে। ডুবুরি আসছে, এখনো ডুবুরি নামে নাই। মাছ দেখছে বেগুন, এটা মাছ দেখছে, আসে। ডুবুরি নামতেছে, আস্তে আস্তে করে যাচ্ছে ডুবুরি। খুঁজতেছে, এখনো পায় নাই। তাড়িয়ে দিচ্ছে সবাইকে বিজিবি। এই মানুষ। <laughs> শরণার্থী, শরণার্থী, প্রিয় শরণার্থী। Ya thunchi, ya lakha.
হায় রে, কত মানুষ। একদিকে বিজেপি দৌড়ানি দিতেছে, বিজেপি দৌড়াই দিতেছে এখন সবাইকে। অবস্থা। হায় রে, কত মানুষ দেখতে পাচ্ছেন। হায় রে মানুষ। লেতে, লেতে। ক্রিক, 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 লেতে। হায় রে। এত মানুষ কেমনে? Prala, ijgani bo na bagumra holo. Bangladesh, Bangladesh. Hei. কত মানুষ। Rubu khe khe gete. হায় রে, মানুষের ভিড়। সবাই সবগুলারে বিজেপি দৌড়াই দিছে। Nga, nga te ya. অবস্থা কত মানুষ চলে যাইতেছে সবাই। বিজেপি দৌড়ানি দিছে সবাইকে। ওই। এই আছে, ডুবুরি। Krok bota bole. ডুবুরি উঠে চলে আসছে, সন্ধ্যা হয়ে গেছে। নাহলে সন্ধ্যা হয়ে গেছে, দেখা যাচ্ছে না। Yao te khafa bo tal te bia ma. Duburi tal bia, lule tal te duburi le tal bia. ডুবুরি, ডুবুরি, ডুবুরি চলে আসছে, আমরাও চলে আসছি, ডুবুরিও চলে আসছে। এটা কি কোনো কথা? অক্সিজেন, অক্সিজেন সিলিন্ডার দুইটা। অক্সিজেন, অক্সিজেন সিলিন্ডার no duburi cha thomma no.
Duburi ka thum. Kro bo tal. <laughs> Buli, buli ko fier ro sa ba ba. Buli ko duburi pha duburi duburi. Buli ko cha ma ko duburi pha ya. Ba thire thire. <laughs> Buli ko ma fini ra ro pa. <laughs> Duburi, duburi, duburi. এই কত মানুষ। মুরব্বি, মুরব্বি। এই যে। অবস্থা খারাপ। বাপরে বাপ, দেখতে পাচ্ছেন অনেক মানুষ। এই রে। Mrali, mrali, ya sahar moton ta dibe. Sahar moton lahare tahare be. Ya. Kro po na to bam sal be. এই কত মানুষ। হায় রে, এত মানুষ। হ্যাঁ, ত্রাণ দিব। এই সবাই চলে যাচ্ছে এখন।
ও, বেগুন দুবুরি লগে যা, দুবুরি লগে, ত্রাণ দিব, ত্রাণ, ত্রাণ।
ত্রাণ দিব ya?
ও, ত্রাণ দিব।
আটে লক এই।
লগে যা, লগে, লগে। লক আরে মা।
ওই, এত মানুষ কোথায় থেকে আসলো ভাই? এই প্রচুর মানুষ, প্রচুর। ও, উঠবো, উঠবো, উঠবো। ও, উঠবো, উঠবো, উঠবো। <laughs> হবো, দিও। রাসেল ভাই, রাসেল ভাই, হবো। রাসেল, রাসেল ভাই, হবো। রাসেল ভাই, হবো।
ও রাসেল।
ও রাসেল। এই। রাসেল ভাই, হবো।